Good morning everyone, welcome back to my channel. আমি Anjana, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এখন বাজে নটা দশ, এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি। আমার ব্রেকফাস্ট করার কোনো ইচ্ছা নেই, আমি যাচ্ছি জোর জবরদস্তি, আমি যাচ্ছি জোর জবরদস্তি, আমার যাওয়ার একদম ইচ্ছা নেই। কী হবে জানি না, ভেবেই আমার এখন কষ্ট হচ্ছে। ওরা সবাই চলে গেছে, চলো আমি এখন যাই।
লোকে জানবে যে এতটা আমরা খেয়েছি।
এইসব ভিডিও টিডিও করবে না।
ও সংসার সামলে ফেলবে। সব সব ব্যাগে একটাও যেন না ভোলে। বল কি বলছিস?
মালিক আজকে কি করবে দেখা যাক।
বলতে পারছি না। হ্যাঁ দেখা যাক।
না।
রূপসা ঝর্ণার কাছে যাবে, চলো। দেখো শাশুড়ি আগে আগে চলে যাচ্ছে ঝর্ণা দেখতে। কি ভালো, বাড়িঘর থাকলে দেখা যায় গাছপালা। মতো ভিউ হয় না। আমরা এখন এসেছি লাঞ্চ করতে। এই যে, হ্যাঁ বোঝে না, জানি না। খাওয়া দাওয়া কমপ্লিট, একটু লাঞ্চ একটু খাওয়া দাওয়া করেছি।
কে জামাই?
আর রূপসাকে নিয়ে এখন একটু হাঁটাহাঁটি করছি। এতক্ষণ সুস্থ ছিলাম, এবার খেয়েছি দিয়েছি জানি না কি হবে।
ওই
ও
সায়ন সবাই বলছে
জামালার। হ্যাঁ,
এটা আকাশের ছোট ভাই, আকাশ দাঁড়িয়ে আছে।
আরে আমি এই রবিবার ফিরবো, রবিবার রাতে বা সন্ধ্যাবেলা ফোন করে দেবো।
এবার শিওর নয়। এতক্ষণ তো ভালো ছিলাম, সকাল থেকে না খেয়েছিলাম, জাস্ট দুটো ব্রেড খেয়েছিলাম।
আরে হ্যাঁ বললাম তো আনবো, একটা পাইট আনবো ওখানে।
এবার এরা সবাই বলছে খেতে, জানি না কি হবে, দেখি।
আমাদের এখানকার কেন?
আশা করছি সুস্থ, আশা করছি সুস্থ থাকবো।
আমাদের এখান থেকে আনবো, সিকিম থেকেই আনবো, এখান থেকেই আনবো।
হ্যাঁ বললাম তো আমি, আমার কথা বিশ্বাস হয় না।
আমাদের কপাল খুব ভালো ভাই, কিন্তু আমার ফোনেই আসছে না। হ্যাঁ হ্যাঁ এসছে তো।
আমি আনছি আমার কাঞ্চনজঙ্ঘা।
আমাদের কপাল ভালো, দেখা যায় না সব সময়।
এই দিকটা দেখো।
এই দেখো এনে দিয়েছি।
লাগছে আবার একটা তুলেতে।
আমরা এখন গাড়িতে বসে আছি। চারটের পরে থেকে ওখানে বললো ওরা যেতে দেবে, ওই জন্য সব গাড়ির ভিতরে বসে আছি। আর ওরা চারজন গেছে পাকামো মারতে, ঘুরতে ফিরতে। আর রূপসা এখানে, হ্যাঁ পাকামো করতেই তো গেছে।
সেটা পাকামাটা বলতে।
আর রূপসা এখানে এই যে পাকা পাকা কথা বলছে।
এই দেখ,
একটু হাই বলে দাও।
হাই বাই টাটা we.
আর কি আর কি বলছিলিস যেন? এখন বদমাইশ
বলো।
এই বিজু দাদাটা না খালি ঘুরতে।
করছে। এই এইদিকে ঘুরতে যার, দাঁড়া না দাঁড়া।
আমি কি বলছি শোন, বিয়ে
আর এটা কি? দাঁড়াও আমি বড় হই, ওইটা বল।
দাঁড়াও আমি বড় বিয়েটা করতে দাও, তারপর বিজু দাদার আমি মজা দেখা।
আর কেমনি করে মজা দেখাবে? এই দাঁড়া, কি করে মজা দেখাবে? কি করে মজা দেখাবে?
কোথায় বলবে না
কি করে?
হ্যাঁ,
পুলিশের কাছে।
পুলিশে তো।
পুলিশের কাছে ধরিয়ে দিবি?
হ্যাঁ,
এ বাবা, আর যদি বিজু দাদা চিকেন ছাড়া অন্য কিছু দিয়ে ভাত না খেতে চায় তখন কি করবি?
তেতো চটকে চটকে পুরো একদম তেতো মাখিয়ে খাও।
তুই খাইয়ে দিবি?
আর শাশুড়ি, হ্যাঁ শাশুড়ি যদি বলে না আমার ছেলেরা তুমি খাওয়াবে না,
একবার তো খেলাম চাটা, আবার ডাকছি।
আবার ডাকছি, বল আর চা খাবো না দিদি।
দেখ কিভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে।
ছকা তিন ছকা তিন দুই দাঁত দাঁত দাঁত
কি হয়েছে এটা দেখতে পাচ্ছিস?
লাগবে।
হ্যাঁ, ফাঁকা ঘর।
তোমরা তো ভিডিও জলটা দেখ, ওইদিকে জলটা দেখ,
ও দুর্দান্ত ভাই, অসাধারণ
এইদিকে তাকা। ভালো ভালো
ভাই, ভাসিয়ে নিয়ে চলে।
নমঃ শিবায়,
হিঙ্গলাজ ভাই এখানে কোনো
নমঃ শিবায়, নমঃ শিবায়।
ওই বাড়িটার কিচ্ছু নেই।
অর্গানাইজেশন।
ওটা তো সন্ধ্যে হয়ে যাচ্ছে না, কভারিং কভার করতে হবে না ওইখানে।
এইটাই রুম, বেড একই সব। ওয়াও, কি লাগছে। হচ্ছে রূপসাদের রুম। এই রূপসাথী কাঁপছিস? আমরা আয়নার সামনে ফটো তুলি। উঠে গেছি, বাজে এখন ছটা পাঁচটা পঁয়তাল্লিশ। রূপসাও কাঁপছে, আমিও কাঁপছি। আর রূপসা, বিহু দাদাদের ঘরও দেখে আসি। চ যাবি? জুতো খুলেছিস কেন? চ শাশুড়ির কাছে চ। হ্যাঁ, রুমগুলো সব ভীষণ বড় বড়, মাত্র বিজুদের রুমটা একটু ছোট। ওই পাশ থেকে যে মা, হ্যাঁ না রুম হিটার নেই, এই জন্য এখানে সব দুটো দুটো করে কম্বল। মা রুম, এটা এদের রুম। রুম থেকে জাস্ট ভিউটা অসাধারণ, মানে মারা ভিউটা দেখো, পুরো ধোয়া না মেঘ জানি না, যত সম্ভব মনে হয় মেঘই, পুরো একদম মেঘে ছেয়ে রয়েছে। সারাদিন পরে পৌঁছেছি, কিচ্ছু খুলবো না, যা ঠান্ডা, এমনিতেই কম জামা কাপড়, হাত টাত আমার জমে গেছে। এসে এন্ট্রি করছি, এন্ট্রি বলছি সরি, এসে চেক ইন করছি, আমি এসে লিখতে পারছি না, পেন ধরতে পারছি না, এত ঠান্ডা। যাই হোক, পৌঁছে গেছি। সত্যি আজকে ঠাকুরের কৃপা, আমি বিনা কষ্টে, বিনা বমি, মাথা ব্যথা, মাথা ঘোরা, পেট ব্যথা ছাড়া, পেটে গোলানো ছাড়া পৌঁছে গেছি আমি আর মা। মায়ের একটু হচ্ছিলো, কিন্তু আমি পুরো সুস্থ। Thank you. এই বাজে এখন সাড়ে সাতটা, আর আমরা তো জামা কাপড় কেউ কিছু খুলিনি। এখন টেম্পারেচার হচ্ছে দু ডিগ্রি, আর আরও রাতে মাইনাসে নামবে। আর খাবার অর্ডার করেছিলাম, মানে পকোড়া অর্ডার করছিলাম, কিন্তু ওরা বললো আর অর্ডার নেবে না, তো হলো না। আর এই যে এখনও খাওয়া দাওয়া হয়নি, খিদে লেগেছে, লাচুংয়ে রয়েছি, ঠান্ডা প্রচণ্ড এখানে। বাপরে,
এই খেতে চ, খেতে চ। কি চাবি নি?
দেখছিস মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে, এত ঠান্ডা। আমরা ডিনার করতে যাব, ঠান্ডা লাগছে, বাপরে হাত কাঁপছে।
তুই যাবি রে?
কি আছে বাঁধাকপি?
এটা দিও না।
হুম, এত গরম খাবারও ঠান্ডা মনে হচ্ছে, কোনো ফিল হচ্ছে না ধোয়া ওঠা খাবার। ওই হোটেলের থেকে মাছ অনেক বেটার, অনেক বেটার খাবার। মেঘনাগের মতো তো হবে না, কিন্তু অনেক বেটার। আর তা গরম গরম খাবার সার্ভ করছে। মাংস নিয়েছি, বাসমতি চালের রাইস, ঝুরঝুরে ভাত। তুমি তো খাচ্ছ না।